ভাইরে ভাই, আখির একই পরিবর্তন! আখিকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে এবং এই লুকে কিন্তু আখিকে চেনাই যাচ্ছে না। আখি নিজেকে এতটাই আপডেট করেছে যে আখির এই নতুন নতুন লুকগুলো তার ভিউয়ার্সরাই অনেক বেশি পছন্দ করছে। নতুন লুকে আখি যেন আবারও সকলকে তাক লাগিয়ে দিল। কিন্তু প্রশ্ন হলো, আখির সাথে এই ছেলেটাকে? এখন সকলের মনেই এই একটাই প্রশ্ন। বর্তমানে আখিকে প্রমোশনের জন্য কিন্তু অনেকের সাথেই কাজ করতে হচ্ছে। সেক্ষেত্রে প্রমোশনের জন্য কিন্তু নতুন নতুন মানুষের সাথে আখিকে এখন দেখা যায়। রীতিমতো সেটার জন্য আবারও চর্চায় ভাসছে আখি। কিছুদিন আগে যখন আখি তার প্রমোশনের কাজের জন্য আকাশের সাথে জুটি বেঁধেছিল, তখনও কিন্তু রীতিমতো সকলেই আখিকে নিয়ে নানা রকমের সমালোচনা করেছে। আবারও শুরু হলো আখিকে নিয়ে নতুন সমালোচনা। আখির সাথে নতুন এই ছেলেকে দেখার পর রীতিমতো সকলেই আবারও আখিকে নিয়ে সমালোচনা করছে। কেউ কেউ বলছে আহাদের সংসার থেকে চলে আসার পরে আখি নাকি ইদানিং নতুন নতুন ছেলেদের সাথে নানান ধরনের প্রমোশনের কাজ করছে। আখি নাকি আগে আহাদের সাথে ভালো ছিল, এখন নাকি আখির পাখা গজিয়েছে। এ ধরনের নানা ধরনের মন্তব্য করছে এখন আখিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে। আবার কেউ কেউ বলছে আখি তার প্রমোশনের কাজের জন্য যে কারোর সাথেই কাজ করতে পারে, তাতে আপনাদের কেন এত মাথা ব্যথা? তো ভিউয়ার্স, আপনার কি মন্তব্য? আখির সাথে নতুন এই ছেলেকে দেখে কে হতে পারে আখির সাথে? অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।